সব হেলে পড়া বাড়ি বিপজ্জনক নয়, দাবি মেয়রের। বাঘাযতীনের পর ট্যাংরায় বাড়ি হেলে ঘটনা যেমন সামনে এসেছে, তেমনি বৃহস্পতিবার বেলেঘাটা মেইন রোডে আরও একটি বাড়ি হেলে পড়ার ঘটনা নজরে আসছে। শুধু তাই নয়, কলকাতার বিভিন্ন অংশে এরকম বহু বাড়ি রয়েছে যেগুলি হেলে পড়েছে। এই অবস্থায় বড় দাবি করলেন মেয়র ফিরহাদ হাকিম। তিনি দাবি করেছেন, হেলে পড়া বাড়ি মানে বিপজ্জনক নয়। মেয়র জানিয়েছেন, বাড়ি হেলে যাওয়ার অনেক কারণ থাকতে পারে, তবে বাড়ি হেলে পড়া মানেই যে বিপজ্জনক এমনটা ঠিক নয়। কি কারণে কলকাতায় এতগুলি বাড়ি হেলে পড়ল তা অনুসন্ধান করা হবে বলে মেয়র জানান। জানা গিয়েছে, ট্যাংরায় হেলে পড়া বাড়ির মধ্যে একটিকে পুরসভার তরফে নোটিশ দেওয়া হয়েছে। বিপজ্জনক বাড়িতে যেসব আবাসিকরা থাকছেন তাদের 3 দিনের মধ্যে বাড়ি ফাঁকা করার নির্দেশ দিয়েছে পুরসভা। মেয়র জানান, বৃহস্পতিবার ট্যাংরায় ওই বাড়ির স্ট্রাকচারাল স্টেবিলিটি পরীক্ষা করার কাজ শুরু করেছেন পুরসভা বিল্ডিং বিভাগের ইঞ্জিনিয়াররা। এ ব্যাপারে ইঞ্জিনিয়ারদের রিপোর্ট দেখেই ঠিক করা হবে ওই বাড়ির কতটা ভাঙতে হবে। তবে ট্যাংরার হেলে পড়া দুটি বাড়ির জমির মালিকেরা পুরসভাকে এখনো পর্যন্ত কোনো স্যাংশন প্ল্যান দেখাতে পারেনি বলে মেয়র এদিন জানান। এদিনই কলকাতা পুর এলাকার 15 নম্বর বোরোর চেয়ারম্যান রঞ্জিত শীলের দাবি, বেআইনি নির্মাণ ভেঙে পড়ে গার্ডেন রিচে 13 জনের মৃত্যুর ঘটনায় বছরখানেক হতে চললেও সেখানে বেআইনি নির্মাণের ছবিটা একটুও বদলায়নি। উল্টে সেখানে বেআইনি নির্মাণ ভাঙতে গেলে বাধা দেওয়া হচ্ছে, ইঞ্জিনিয়ারদের মারধরও করা হচ্ছে বলে রঞ্জিত অভিযোগ করেন। মেয়র অবশ্য বলেন, গার্ডেন রিচে 60 বছরের পুরনো বাড়িও রয়েছে। বাড়ি বাড়ি গিয়ে খোঁজ খবর সম্ভব নয়। তবে গার্ডেন রিচে এক বছরে অনেক বেআইনি নির্মাণ চিহ্নিত করেছেন পুরসভার ইঞ্জিনিয়াররা।